রাখবো গণপরিবহনের একটি খবরে। পরিবহন মন্ত্রীকে ভৎসনা মমতা বন্দ্যোপাধ্যায়ের। ট্রান্সপোর্ট দপ্তর সাইলেন্ট দপ্তর হয়ে গিয়েছে। মন্ত্রী এবং সচিব নিজে কখনো ভিজিট করেছেন? এই শব্দ চয়ন করে রীতিমতো ট্রান্সপোর্ট মিনিস্টার স্নেহাশিসকে ভৎসনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী গণপরিবহনে। কেন? দেখুন।
ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সাইলেন্ট ডিপার্টমেন্ট হয়ে গেছে। অনেক লোক রাস্তায় দাঁড়িয়ে থাকে, কখনো কি সার্ভে করে দেখেছেন কোথায় কোথায় বেশি লোক দাঁড়িয়ে থাকে অফিস ছুটির পর? মিনিস্টার নিজে কখনো ভিজিট করেছেন? সারপ্রাইজ।
হ্যাঁ দিদি, আমরা ফ্রিকোয়েন্সি বাড়িয়েছি কিছু এবং
কিছু কিছু কথাটার অর্থ কি তোমাকে মাথায় রাখতে হবে, কিছু কথার কোনো উত্তর নেই। মানুষ যাতে অফিসে যাবার সময়, অফিস ফেরত বা অন্যান্য সময় ঠিকমতো যাতায়াত করতে পারে সেটা দেখতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রী স্নেহাশিস বাবুকে ঠিক এই ভাষায় আক্রমণ করেছিলেন এবং তারপর আজ সোমবার মুখ্যমন্ত্রীর কথা মেনে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বিভাগীয় সচিব সৌমিত্র মোহন সহ উচ্চপদস্থ কর্তাদের নিয়ে শহরের রাস্তায় নামলেন। গুরুত্বপূর্ণ এলাকায় খোদ দাঁড়িয়ে রইলেন মন্ত্রী। সরকারি বাসের বাস্তবিক যে চিত্র সেটা দেখার জন্যই আজকে তিনি রাস্তায় নেমেছিলেন, সেই ছবি দেখাবো। পরিবহন মন্ত্রী তিনি নিজে দাঁড়িয়ে রয়েছেন পরিবহন দপ্তরের সচিবদের নিয়ে সল্টলেক থেকে শুরু করে কলকাতার বিভিন্ন ব্যস্ত রাস্তায়। এটা দেখার জন্য সোমবার সেখানে বেসরকারি এবং সরকারি বাস কতটা পাওয়া যায়। তথ্য বলছে বৃহত্তর কলকাতায় এই মুহূর্তে 500টির মতো সরকারি বাস যাত্রী পরিষেবায় যুক্ত হয়েছে। এই বাসগুলি দিয়ে প্রায় হাজার তিনেকের বেশি ট্রিপ চালানো হচ্ছে। যদিও পরিবহন দপ্তরের আধিকারিকরা স্বীকার করে নিচ্ছেন যাত্রীদের চাহিদা মতো বাস এই মুহূর্তে নেই। আজকে পরিবহন মন্ত্রী সেখানে দাঁড়িয়ে NKTV বাংলাকে কি বললেন দেখুন।
হ্যাঁ, তিনি বললেন যে আমার এখানে সরকারি বাসের সংখ্যাটা কম আছে এবং এখানে উবার শাটেল বাস চলে, যদিও সেটা আমাদের রাজ্য সরকারের অনুমতি নিয়ে চালাচ্ছে তারা, সেখানে বাসের ভাড়াটা অনেক ব্যয়বহুল। হ্যাঁ, এরকম ব্যয়বহুল যাদের কাছে লাগছে তারা তো সরকারি বাস চাইবে, স্বাভাবিক ব্যাপার। এর জন্যই মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা এগুলো বোঝার চেষ্টা করছি, করে এই সব জায়গাগুলোতে আমরা বাসের ফ্রিকোয়েন্সিটা সরকারি বাসের আরও কিভাবে বাড়ানো যায় সেই চেষ্টাটাই করব।
দাদা, আপনারা এই ড্রাইভটা মানে কদিন ব্যাপী হবে?
না না, দেখুন, আমাদের যে কর্পোরেশন আছে যারা বাস চালায়, WBTC বলুন, SBSTC বলুন, তার যারা সরকারি আধিকারিক আছে তারা নিয়মিতভাবে এগুলো সার্ভে করেন, করেন না তা নয়। কিন্তু উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী যখন আমাদের নির্দেশ দেন যে পরিবহন মন্ত্রী হিসেবে তোমাকে রাস্তায় নেমে দেখতে হবে, আমাকে তো সেটা করতেই হবে। ফলে আমরা এবং সেক্রেটারি সাহেবও আছেন, আমরাও এবার মাঝে মাঝে এগুলো সার্ভেতে নামবো, ইন্সপেকশনে নামবো যে মানুষ ঠিক বাস পরিষেবাটা পাচ্ছে কিনা। এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
জোর দিচ্ছেন? যেমন এইখানে যেমন
আমরা জোর দিচ্ছি, সারা কলকাতা জুড়েই জোর দিচ্ছি, যেখানে যেখানে বেশি বেশি মানুষ যাতায়াত করে, যেমন সেক্টর 5 আছে, যেমন হাসপাতালগুলো আছে, হাসপাতালের সামনে প্রচুর রোগী আছে, সেখান থেকে তারা হাওড়া স্টেশনে পৌঁছতে চায়, শিয়ালদা স্টেশনে পৌঁছতে চায়, বা ওখান দিয়ে বারাসাত চলে যেতে চায়। আমরা সেই সব জায়গাগুলোতেই আমরা ঘুরবো যেখানে অনেক যাত্রী, কিন্তু বাসের সংখ্যাটা বাড়ানো দরকার। আমরা সেগুলো দেখেই ব্যবস্থা নেব।
বলছেন ব্যবস্থা নেব, যাত্রীদের সংখ্যা দেখে ব্যবস্থা নেব, কিন্তু যাত্রীরা কি বলছেন? আজ যখন মন্ত্রী পরিদর্শন করছেন সেই সময় আমাদের রিপোর্টারের সামনে দুজন যাত্রীও পড়ে গিয়েছিলেন এবং তাদের আমাদের রিপোর্টার প্রশ্ন করেন সার্বিক চিত্রটা আসলে কি, বাস আছে কি নেই? দেখুন তারা কি বলছেন।
আসি কল্যাণী থেকে। কল্যাণী বাসের সমস্যা, মানে বাস, সরকারি বাস আছে, দেখুন বেসরকারি বাসে ভাড়া প্রচুর, 15 টাকা 20 টাকা, রাত্রি হয়ে গেলে কেউ অটোগুলো 30-40 টাকা চেয়ে বসে বা 50 টাকা, কিন্তু পরিষেবা ঠিকঠাক পাওয়া যায় না। সরকারি বাসে উনি বললেন যে দেখছে, উনি একটা সার্ভে করবেন, করে বললেন যে দেখবে।
রাস্তায় পর্যাপ্ত সরকারি বাস থাকতে হবে, একেবারে নির্দেশ রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশের পরেই একেবারে রাস্তায় সরাসরি সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে নেমেছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বিভিন্ন জায়গায় ঘুরছেন, শহরের যে মেন মেন পয়েন্টগুলো রয়েছে, এসপ্ল্যানেড থেকে শুরু করে সেক্টর 5-এর একাধিক জায়গা যে বড় বড় যে মেন পয়েন্টগুলো রয়েছে যেখানে মূলত ভিড় হয়, সেই সমস্ত এলাকা তিনি ঘুরে দেখছেন। সাধারণ যারা যাত্রীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, সেক্ষেত্রে তাদের সমস্যাগুলো শোনা হচ্ছে এবং সেই সমস্যা সমাধানের জন্য তার সঙ্গে মন্ত্রীর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সরাসরি একেবারে আধিকারিকরাও রয়েছেন এবং সাধারণ মানুষের সমস্যাগুলো নিয়েই তাদের সঙ্গে আলোচনা করছেন এবং সেই অনুযায়ী বাসের সংখ্যা পর্যাপ্ত পরিমাণে বাড়ানো হবে বলেও আশ্বাস মিলেছে মন্ত্রীর তরফে। এখন দেখার বিষয় রাজ্য সরকারের এই সিদ্ধান্তের পর রাস্তায় বাস বাড়ে কিনা। ক্যামেরায় অরবিন্দের সঙ্গে রক্তিমা দাস, NKTV Bangla, Kolkata.
রাস্তায় বাস বাড়বে কি বাড়বে না তা মন্ত্রী ঘুরে দেখলেন কলকাতা শহরে, কিন্তু জেলার কি অবস্থা? জেলায় সরকারি বাস সত্যি পাওয়া যায়? যারা জেলা থেকে কলকাতা ট্রাভেল করেন, এখানে আসেন কর্মক্ষেত্রে কিংবা যে কোনো কারণে, তারা কি বলছেন দেখুন।
দেখুন, সরকারি বাস, আমি দুর্গাপুর থেকে মেনলি বাঁকুড়ার দিকে আসি, তো দুর্গাপুর থেকে বাঁকুড়ার যে সরকারি বাস পরিষেবা মোটামুটি ঠিকই আছে, ইদানিং একটু গোলমাল চলছে।
হ্যাঁ, এমনি ঠিক আছে, তবে বাসের সংখ্যা কম, বাস সেরকমভাবে আসে না, খুবই কম। আরও যদি বাস বেশি হতো ভালো হতো।
নিয়ে বা বাস কমা নিয়ে অবশ্যই আমাদের যদি এখানে বাস 15 মিনিট পর পর বা 20 মিনিট পর পর এক একটা করে রাখা হয়, অবশ্যই তাতে আমাদেরও সুবিধা হবে। কারণ এই যে আমাদেরকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে বা একটা বাস যাচ্ছে, যে বাসের সংখ্যা বাড়ানোর জন্য এটা আমার রিকোয়েস্ট এবং আমার মতন আরো অনেক মানুষ আছে যাদের এই রিকোয়েস্টটা।
এখন যা আছে এর তুলনায় অনেক বেশি দরকার, মানে প্রায়ই লোক ফিরে ফিরে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য এর পরিষেবাটা আর একটু বাড়ালে ভালো হয়, মানে আরো যদি দু পাঁচটা বাস বাড়ানো যায়, হ্যাঁ, তাহলে কিছুটা ইয়ে মানে।
হ্যাঁ, বাড়লে তো সুবিধাই। প্রত্যেকটা জায়গায় এখান থেকে দুর্গাপুর আমাদের একটা প্রাণ কেন্দ্র, এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার তো পরিষেবা আরও বাড়লে, যেমন কলকাতার পরিষেবা প্রচণ্ড প্রচণ্ড হারে বেড়েছে, সেরকম বহরমপুর, মালদা, শিলিগুড়ি বা এদিকে আমাদের রঘুনাথপুর, পুরুলিয়া, ধানবাদ, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় যদি আরও বাড়ে, দীঘা, তো আমরা এই বেনিফিটেড হবো।
আমি তো খুশি নই, কে খুশি আমি জানি না। আমি খুশি নই, একদম বাজে পরিষেবাও বাজে এবং ড্রাইভারগুলো তো একদম থার্ড ক্লাস। তারা তো এমনভাবে গাড়ি চালায় যেন বাবার গাড়ি, সরকারি গাড়ি বলে কি যা খুশি তাই করবে?
সরকারি বাস বলে কি যা খুশি তাই করবে? ভদ্রমহিলার যে রাগ, তার গলার স্বরে যে রাগ, সেটা অত্যন্ত বাস্তব। কারণ এই বাস, সরকারি বাস বলুন কিংবা বেসরকারি বাস বলুন, এগুলো গণপরিবহনের অন্তর্গত এবং গণপরিবহন যদি ঠিক না থাকে তাহলে কানেকটিভিটি সেটা কোথাও আঘাত হয়। এই মুহূর্তে মনে হচ্ছে এই 15 বছরের পুরনো গাড়ির জাঁতাকলে পড়ে গণপরিবহন কিন্তু অনেকটাই ধুঁকছে।